বিসমিল্লাহির রহমানির রহিম। মামা ভাগ্নে অটো মুড়ির মিল, গোপালনগর মরহুম ইমান আলী চেয়ারম্যানের বাড়ির পাশে পিন্টু ডাক্তারের বাড়িতে অবস্থিত। মামা ভাগ্নে অটো মুড়ির মিলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এখানে প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত সম্পূর্ণ অটো মেশিনে মুড়ি ভাজা হয়, খই ভাজা হয় এবং সুলভ মূল্যে খুচরা ও পাইকারি মুড়ি বিক্রয় করা হয় মামা ভাগ্নে অটো মুড়ির মিলে। হ্যাঁ ভাই বোন বন্ধুরা, তাই যারা মুড়ি ভাজাবেন বা খই ভাজাবেন কিংবা সুলভ মূল্যে মুড়ি খুচরা ও পাইকারি ক্রয় করবেন, আর দূরে কোথাও নয়, এখন চলে আসবেন গোপালনগর মরহুম ইমান আলী চেয়ারম্যানের বাড়ির পাশে পিন্টু ডাক্তারের বাড়িতে অবস্থিত মামা ভাগ্নে অটো মুড়ির মিলে। মামা ভাগ্নে অটো মুড়ির মিল, পিন্টু ডাক্তারের বাড়ি, মরহুম ইমান আলী চেয়ারম্যানের বাড়ির পাশে, গোপালনগর, ফরিদপুর, পাবনা। বিস্তারিত জানতে মোবাইল নাম্বার 01902207310। মামা ভাগ্নে অটো মুড়ির মিল, মামা ভাগ্নে অটো মুড়ির মিল, মরহুম ইমান আলী চেয়ারম্যানের বাড়ির পাশে, পিন্টু ডাক্তারের বাড়ি, গোপালনগর, ফরিদপুর, পাবনা।